আমরা তো এমনই একটি ইনভার্টার খুঁজছিলাম যার সাহায্যে একটি বাসাবাড়ির ফ্যান, কয়েকটি লাইট এবং স্মার্টফোনটিকে আমরা কুইক চার্জ বা ফাস্ট চার্জ করতে পারবো। ঠিক তেমনই একটি ইনভার্টার আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটি ডিজাইন এবং ডেভেলপমেন্ট করেছে আরসি প্রোডাক্ট বিডি। তারা ক্লেম করছে যে এর সাহায্যে একটি বা দুটি ফ্যান এবং কয়েকটি লাইট চালানো সম্ভব। এর সাহায্যে ল্যাপটপ চার্জ করা সম্ভব। এছাড়াও স্মার্টফোন চার্জ করতে পারবেন ফাস্ট চার্জ এবং কুইক চার্জ প্রযুক্তিতে। আর এটাকে দুইশো ওয়াট ইনভার্টার বলা হলো, এর দুইশো ওয়াটেই আপনি পুরোপুরি ব্যবহার করতে পারবেন। তারা বলছে যে শতভাগ লোড দেওয়া সম্ভব। এর মানে হচ্ছে দুইশো ওয়াটে আপনি দুইশো ওয়াটই লোড। আমরা সাধারণত দেখে থাকি চাইনিজ যে ইনভার্টারগুলো এক হাজার ওয়াট লেখা থাকলেও সেগুলো কিন্তু আমরা তিনশো বা চারশো ওয়াটের বেশি পাই না, কিন্তু তারা ক্লেম করছে যে দুইশো ওয়াটে দুইশো ওয়াটই পাবে। এখন তারা যে এই বিষয়গুলো দাবি করছে এটা কি শুধুমাত্র মার্কেটিং পলিসি নাকি বাস্তবে এটা সম্ভব, সেটাই আমরা load test এর মাধ্যমে জানতে পারবো। এবং আমি এর সাহায্যে একটি ফ্যানকে লম্বা সময় চালিয়ে দেখব এর যে মোসফেটগুলো কি পরিমাণ হিট হয় এবং এটার কুলিং সিস্টেম কতটা পারফেক্টলি কাজ করে, তার সমস্ত ডিটেলসই আমি এই ভিডিওটির সাহায্যে আপনাদের সাথে শেয়ার করবো। প্রিয় ভাইদের জন্য প্রিয় ভিডিও নিয়ে আসছি, তার জন্য বলবো প্রিয় ভাইরা, বরাবরের মতো তিনশোটি লাইকের মাইল ফলক দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত এই লাইকের মাইল ফলকটি পূরণ করে দেবেন। বরাবরের মতো আমি যতগুলো ভিডিওতে চেয়েছি আপনারা পূরণ করে দিয়েছেন, একটা করে লাইক দিয়ে দিবেন, এটা আমাকে প্রচুর পরিমাণে মোটিভেট করে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের ভিডিওর যে মূল টপিক সেটা শুরু করা যাক। বিল্ড কোয়ালিটির দিকে এখানে যে বক্সটা ব্যবহার করা হচ্ছে তারা বলছে যে এই বক্সটা একশো ডিগ্রির উপরে টেম্পারেচার নিতে সক্ষম এবং এইখানে যদি তারা টিন শেপের যে বক্সগুলো আছে সেটা যদি ব্যবহার করতো তার চাইতে এটার কোয়ালিটি আমার কাছে মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে। এবং এটা একটা রিস্ক অনেকের কাছে মনে হতে পারে যে যেহেতু এটা অনেকটা উডেন শেপ একটা বক্স তৈরি করা হয়েছে, তো এটা অতিরিক্ত টেম্পারেচার হলে আগুন ধরার পসিবিলিটিস থাকতে পারে। তো তারা ক্লেম করছে যে একশো ডিগ্রির উপরে টেম্পারেচার উঠলেও এটা হ্যান্ডেল করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তাদের একটা কিউসি স্টিকার দেওয়া রয়েছে আরসি প্রোডাক্ট বিডির, পিছনের দিকেও কিউসি স্টিকার দেওয়া রয়েছে আরসি প্রোডাক্ট বিডির। এই পাশটায় যদি আমরা দেখি এখানে কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। ওনারা বলছেন এটা হাই স্পিড কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, যার ফলে এই ইনভার্টারটা যে হিট হবে সেটা বাইরের দিকে নিয়ে আসতে পারবে। আর ভেন্টিলেশনের জন্য এই পাশে ভেন্টিলেশন সিস্টেম দেওয়া হয়েছে, যার ফলে এদিক দিয়ে হচ্ছে বাতাসটা ইন হবে এবং কুলিং ফ্যান দিয়ে বাতাসটা আউট হয়ে যাবে। আর এই পাশে ইন্ডিকেটর বাতি রয়েছে, ইনভার্টার, ব্যাটারি লো, ওভারলোড এবং অন অফ সুইচ দেওয়া রয়েছে। আর এইখানে যে তারগুলো দেখতে পাচ্ছেন তারগুলো বেশ মোটা সোটা তারই ব্যবহার করা হয়েছে, এগুলো দুইশো ওয়াটের মতো লোড নিতে পারবে। এখানটায় আমি ক্লিপ ব্যবহার করেছি, এই ক্লিপটা আসলে এটার সাথে আসে না, ক্লিপটা আপনাকে এক্সটার্নাল ভাবে কানেকশন করে নিতে হবে যদি আপনি বড় ব্যাটারি ব্যবহার করে থাকেন। অবশ্যই দুইশো ওয়াট যেহেতু পঁয়ত্রিশ এম্পিয়ার থেকে শুরু করে এর উপরের যে কোনো ব্যাটারির সাথে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। এর নিচের ব্যাটারি হলে আপনি দুইশো ওয়াট লোড দিলে সেটা কিন্তু লোড নিবে না, ওভারলোড বা লো ভোল্টেজ শো করবে। ওকে, তো এরকম ক্লিপ আপনারা চেষ্টা করবেন বাজার থেকে হোক বা যেখান থেকে হোক সংগ্রহ করে কানেকশন করে নেওয়া। আর এর যে পুরুত্বটা এটা আমি বোঝানোর জন্য আরেকটা ইনভার্টার নিয়েছি, এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে তারটা তারা কোন কোয়ালিটির বা কতটুকু মোটা ব্যবহার করেছে। সামনের দিকটা দেখতে পাচ্ছেন দুইটা থ্রি পিন সকেট ব্যবহার করা হয়েছে, দুইটা টাইপ এ পোর্ট ব্যবহার করা হয়েছে, আর একটা টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়েছে। এর সাহায্যে আপনারা কুইক চার্জ ফিচারটা ব্যবহার করতে পারবেন।
তো আমরা এটাও কানেকশন করে দেখবো যে আমাদের ফোনে আসলে কুইক চার্জ এনেবল হয় কি। আর এই বক্সের চারোদিকেই খুব ছোট ছোট ক্ষুদ্র সাইজের স্ক্রু ব্যবহার করা হয়েছে অনেকগুলো, যার ফলে এই বক্সটা কিন্তু বেশ মজবুতই হয়েছে। আমরা যদি মাঝখানে সেন্টারে একটু চাপ দিই, এখানে সামান্য একটু ফ্লেক্স পাবেন। ওইরকম ফ্লেক্স না যে একদম ভিতরের দিকে ডেবে যাবে, কিন্তু সামান্য কিছুটা ফ্লেক্স এখানটায় রয়েছে। আর এই পাশ থেকে যদি দেখি ফ্লেক্সের পরিমাণ আরও কমে গেছে, আরও হার্ড হয়ে গেছে। যেহেতু এটা বড় একটা অংশ, এই কারণে এই বড় অংশগুলোতে যদি আপনি হালকা করে চাপ দেন কিছুটা ফ্লেক্স পাবেন। তবে এই ফ্লেক্স আসলে হিসাবের বাইরে বেশ মজবুতই হয়েছে বলা যেতেই পারে। এই ডিভাইসটাকে আমাদের যে ট্রেনার আছে, অর্থাৎ যেটার মাধ্যমে আমরা ওয়াট টেস্ট করে থাকি বাতির সাহায্যে, সেটা আমরা টেস্ট করব। এরপরে আমরা ফ্যানের সাথে সংযোগ করে দেখব যে আমাদের ফ্যানটাও চলে কি। তার পাশাপাশি আমরা আমাদের স্মার্টফোনটিকেও চার্জ দিয়ে দেখব যে আমাদের স্মার্টফোনটিও চার্জ নিচ্ছে কিনা। আমি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করছি, ভলভো ব্যাটারি। এটার মডেল নাম্বার হচ্ছে N S forty G L. এটা বারো ভোল্টের পঁয়ত্রিশ এম্পিয়ার পার আওয়ারের হচ্ছে এই ব্যাটারিটি। তো এই ব্যাটারিটা হচ্ছে সর্বনিম্ন ব্যাটারি, মানে এই পঁয়ত্রিশ এম্পিয়ারের নিচে যদি আপনি ব্যাটারি ব্যবহার করেন তাহলে প্রপার যে ব্যাকআপ সেটাও পাবেন না, বা প্রপার যে আউটপুট সেটাও কিন্তু আপনি এর কাছ থেকে পাবেন না। তার জন্য অবশ্যই আপনাকে সর্বনিম্ন পঁয়ত্রিশ এম্পিয়ার আওয়ারের ব্যাটারি ব্যবহার করতে হবে। সর্বোচ্চ আপনি দুইশো আড়াইশো এএইচ এর যে কোনো ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন। আমার ব্যাটারির বর্তমান যে ভোল্টেজ সেটা হচ্ছে বারো দশমিক এক এক ভোল্টেজ রয়েছে, কেননা এই ব্যাটারিটি ব্যবহার করার পর এখন কিন্তু আমরা এখানে নিয়ে আসছি। তো এটাকে চার্জ দিতে গেলে আবার এক দেড় ঘন্টা সময় লাগবে, এই কারণে আমার এটাকে চার্জে না দিয়ে এই অবস্থায় আমি আমাদের যে load test টা সেটা করছি। আপনাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি এই ধরনের ইনভার্টারকে লম্বা সময় ব্যবহার করার জন্য। যখনই আপনি এটাকে ব্যাটারিতে সংযোগ করবেন, সবার প্রথমে পজিটিভটাকে সংযোগ করবেন, এর এক সেকেন্ড বা দুই সেকেন্ড পর হচ্ছে নেগেটিভটাকে সংযোগ করবেন। আবার যখন খুলবেন তখন হচ্ছে আপনি প্রথমে নেগেটিভ প্রান্তটাকে খুলবেন, এরপর পজিটিভ প্রান্তটাকে খুলবেন। আমাদের এখানে মূলত এই ইন্ডিকেটরগুলো ব্যাক সাইডে পড়ে গেছে, তার কারণে এই ইন্ডিকেটরগুলো দেখানোটা কিছুটা অসুবিধার হতে পারে। তো যাই হোক, আমরা আমাদের যে ইনভার্টারটি অন করার পর রেড কালার বাতিটি জ্বলতে দেখছেন, আমরা এটাকে এখানে রেখে দিচ্ছি। টু পিন প্লাগটি আমরা এখানে সংযোগ করে দিলাম। যে সকেটটি রয়েছে সেখানে আমি আমার যে মাল্টিমিটারটি এটিকে সংযোগ করে দিচ্ছি। এতে করে ভোল্টেজের কি অবস্থান হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি। বর্তমানে দুইশো তেত্রিশ ভোল্টের মতো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একশো ওয়াটের একটি বাতি জ্বালিয়েছি, এখন ভোল্টেজ রয়েছে দুইশো আঠারো উনিশ ভোল্টের মতো, দুইশো আঠারো ভোল্ট। এখন আরও একশো ওয়াট লোড দিব। তো এখানটা দেখতে পাচ্ছেন দুইশো পাঁচ ভোল্ট কিন্তু এখনো রয়েছে দুইশো ওয়াট লোড দেওয়ার পরও। যেহেতু এটা দুইশো ওয়াটের ইনভার্টার, দুইশো ওয়াট আমরা লোড দিয়ে দিয়েছি। এখন আমরা একটু ওভারলোড দিয়ে দেখি কি হয়। তো ওভারলোড দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এইখানটায় এখনো কিন্তু অলমোস্ট দুইশো ভোল্টের মতোই রয়েছে, অর্থাৎ একশো আটানব্বই ভোল্ট। এটা খুব ভালো একটা অপশন যে দুইশো ওয়াটের উপর দেওয়ার পরও ভোল্টেজটা ফিক্সডই রয়েছে রয়েছিল। আর আমাদের এখন ওভারলোড দেখিয়েছে, যেহেতু দুইশো ওয়াটের ইনভার্টার আমরা দুইশো ষাট ওয়াট দিয়েছি এবং পিছনের দিকে দেখতে পাচ্ছেন দুইটা রেড কালার বাতি জ্বলেছে, তার মানে হচ্ছে ওভারলোড হয়েছে। এখন আমরা আউটপুটগুলোকে বন্ধ করে ইনভার্টারটাকে অফ করে আবার অন করব।
এখন আমরা দুইশো ওয়াট দেওয়া আছে, তো দুইশো ওয়াটে কিন্তু আর এটা ওভারলোড দেখায় না, এটা ঠিকঠাক মতোই কাজ করে। আর এখানে ভোল্টেজ দেখতে পাচ্ছেন দুইশো ছয় ভোল্টের মতো রয়েছে। যখন আপনি দুইশো ওয়াট ফুলফিল লোড দিবেন তখন দুইশো ছয়ের মতো ভোল্টেজ পাবেন। এটার যে সিগন্যালটা, এটা কিন্তু এক প্রকারের মডিফাই সাইন ওয়েভ সিগন্যাল এবং এটা অনেকটা স্কোয়ার ওয়েভ শেপের। আমি আপনাদের সাথে দেখাচ্ছি তারা যে অসিলোস্কোপ টেস্ট দিয়েছে সেই অসিলোস্কোপ টেস্টের কিছুটা অংশ আপনাদের সাথে এখানে স্ক্রিনে শেয়ার করছি। এরকম একটা ওয়েভ পাবেন এবং তারা তাদের ভিডিওতে দেখিয়েছে যে তাদের এই ওয়েভ ফর্মটা স্টেবল থাকে, আপনি যখন লোড দেন তখনও এই ওয়েভ ফর্মটা ভেঙে যায় না বা নষ্ট হয় না, একটা নির্দিষ্ট ওয়েভ ফর্মে থাকে। এটা খুবই ভালো। আপনি বাসাবাড়িতে যে আইপিএসগুলো ব্যবহার করে থাকেন তার ম্যাক্সিমামই এই ধরনের ওয়েবই ব্যবহার করা হয়ে থাকে। আর পিওর সাইন ওয়েভ যে আইপিএসগুলো হয়ে থাকে সেগুলোর দামও প্রচুর হয়ে থাকে। এবং যদি ইউপিএস এর কথা বলেন, ইউপিএসও কিন্তু এই ধরনের মডিফাই সাইন ওয়েবই ব্যবহার করা হয়। পিওর সাইন ওয়েভ যে ইউপিএসগুলো সেগুলোর প্রাইস অনেক বেশি হয়ে থাকে। আপনি একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন পিওর সাইন ওয়েভ ডিভাইসগুলোর প্রাইস কিরকম হয়ে থাকে। এখন আমি এই প্রোডাক্টটির প্রাইস বলে দিচ্ছি। এই প্রোডাক্টটির বর্তমান মূল্য হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা আছে। যে শপে পাওয়া যাবে সেই শপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে পারচেস করতে পারেন। তবে এটা দিয়ে আসলে ফ্যান চালানো সম্ভব কিনা এই অংশটা দেখার পরেই সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি এই ডিভাইসটি কিনবেন কি কিনবেন না। ওকে, আমি আমার যে স্মার্টফোনটি আছে সেটাকে এটার সাথে কানেকশন করছি টাইপ সি দিয়ে। টাইপ সি কানেকশন করার সাথে সাথে ব্লু রঙের বাতি জ্বলে। আর এখানটায় দেখতে পাচ্ছেন আমাদের স্মার্টফোনটি চার্জ হচ্ছে এবং এখানে কুইক চার্জ যে লেখাটা সেটা কিন্তু উঠছে। তার মানে হচ্ছে আপনারা এই ডিভাইসটির সাহায্যে কুইক চার্জ যে ফিচারটা আছে সেটা ব্যবহার করতে পারবেন। এবং তারা ক্লেম করছে এখানে আপনারা ফোরটি ফাইভ ওয়াট পর্যন্ত ম্যাক্সিমাম চার্জিং স্পিড পেতে পারেন। এখন আপনারা মিটারে দেখতে পাচ্ছেন দুশো তেত্রিশ ভোল্ট রয়েছে। আমি এখন ফ্যানটাকে এখানে কানেকশন করব এবং এই ফ্যানটা কিন্তু বেশ পুরাতন একটা ফ্যান, আমাদের ডাইনিং রুমে ব্যবহার করা হয়। তো এই ফ্যানটা তার ফুল স্পিডেই চলছে। এটা সর্বোচ্চ যতটুকু স্পিড আমরা এসিতে ব্যবহার করার সময় পাই ঠিক ততটুকু স্পিডেই কিন্তু আমাদের এই ফ্যানটা চলছে। এবং আমরা যদি ভোল্টেজ দেখি দুইশো তেইশ ভোল্টের মতো আছে। আমি বলবো এটা মোটামুটি বেশ পারফেক্টই আছে। তো দুইশো বিশ ভোল্টের অ্যারাউন্ডের কাছাকাছি আছে, তার মানে খুব ভালোভাবেই স্টেবলভাবে ভোল্টেজটা রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়ারিংটা সরাসরি এখান থেকে নেওয়া হয়েছে, যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন যে আমরা ফ্যান থেকেই কানেকশনটা দিয়েছি। এই কারণে আপনাদেরকে কানেকশনটাও দেখিয়ে দিলাম। এবং ফ্যানটা তার ফুল স্পিডেই চলছে, এখানে স্পিডের কোনো কোনো কম্প্রোমাইজ করা হয়নি, যথেষ্ট ভালোভাবেই ফ্যানটা চলছে। আর এখানে দেখতে পাচ্ছেন দুইশো তেইশ ভোল্ট এখনো স্টিল আছে। তো আমরা এখানে আমাদের মাল্টিমিটারটাকে খুলে আমরা এইখানটায় ষাট ওয়াটের একটি বাতি এখানে কানেকশন করে দিব। তো এটা কানেকশন করার পর আপনারা দেখতে পাচ্ছেন ওভারলোড দেখাচ্ছে, তার মানে দুইটা লাল রঙের বাতি জ্বলেছে। তো আমরা আমাদের ইনভার্টারটিকে অফ করে আবার টু পিন প্লাগ দিয়ে কানেকশন করেছি। এখন আমরা এটাকে অন করে দিব।
এখন আমাদের লাইটটাও জ্বলছে, পাশাপাশি আমাদের যে ফ্যানটা আছে সেটাও চলছে। তার মানে আপনি যদি একটা সিলিং ফ্যান ব্যবহার করেন, আর এই সিলিং ফ্যানটা অনেক পুরাতন, যদি নতুন কোনো সিলিং ফ্যান ব্যবহার করেন তাহলে ওয়াটেজটা আরো কম টানবে। ওই ক্ষেত্রে আপনি কিন্তু এর পাশাপাশি দুইটা, তিনটা বা চারটা আপনি এলইডি বাতি কিন্তু ব্যবহার করতে পারবেন দশ, বারো বা পনেরো ওয়াটের। লম্বা সময় চালিয়ে দেখিয়েছি। লম্বা সময় চালানোর ফলে যেই জিনিসটা আমরা পেয়েছি সেটা হচ্ছে এই ইনভার্টারের নিচের যে অংশটা, এই সাইডটায় কিছুটা হিট হয় এবং এই হিটটা আর বাড়ে না, অর্থাৎ নির্দিষ্ট একটা তাপমাত্রা থাকছে। তো এটা আসলে তেমন একটা ক্ষতিকারক না। আপনার বাসায় যদি আপনি আইপিএস আগে কখনো ব্যবহার করে থাকেন বা আগে কখনো আপনি ইনভার্টার ব্যবহার করে থাকেন, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে হিট হয় যখন বিশেষ করে আপনার আউটপুট দেয়। তো এটা আউটপুট দেওয়া অবস্থায় আমি যেটা দেখতে পেলাম যে হিট হয়, কিন্তু সেই হিটটা একটা নির্দিষ্ট তাপমাত্রায় ধরে রাখতে পারে। এবং এটার যে ফ্যান, ফ্যানের নয়েজটা আমি বলবো না একেবারে নাই, তবে আপনার কাছে ফিল হবে না। যখন এটা রান করবে তখন আপনার কাছে মনে হবে না যে এখানে কোনো একটা ফ্যান রান হচ্ছে, কারণ এটা নয়েজ খুবই কম। একেবারে নয়েজলেস বলবো না, কিন্তু নয়েজ আছে, কিন্তু খুবই কম। আপনি এটার সাথে অভ্যস্ত হয়ে যাবেন, আপনার কানের কান পর্যন্ত আসবে না। যদি আপনি দুই চার পাঁচ ফিট দূরে রাখেন তাহলে এটা আপনার কান পর্যন্ত আসবে না। তার মানে মোটামুটি বলতে পারি এখানে যে ফ্যানটা ব্যবহার করা হয়েছে ফ্যানের কোয়ালিটিও মোটামুটি বেশ ভালো মানেরই ব্যবহার করেছেন হয়তোবা তারা। প্রত্যেকটা ডিভাইসেরই তো একটা ভালো দিক খারাপ দিক থাকে, তাই না? তো এই ডিভাইসটার খারাপ দিক যদি আমি বলতে যাই তাহলে এটাই আমি যখন ফ্যান ব্যবহার করছিলাম ওই একই অবস্থায় আমি ষাট ওয়াটের একটি বাতি এখানে সংযোগ করেছিলাম, সাথে সাথে আমাদের এই ইনভার্টারটি বন্ধ হয়ে ওভারলোড দেখিয়েছে। তো যখন আবার বন্ধ করে আমি ফ্যানের কানেকশন এবং লাইটের কানেকশন দুইটা দিয়ে তারপর আমাদের ইনভার্টারের সুইচটাকে অন করেছি, তখন কিন্তু অনায়াসে আবার দুইটা লোডই চলছিল। তার মানে এটাই দাঁড়াচ্ছে যে আপনি যখনই একসাথে দুইশো ওয়াট ব্যবহার করতে যাবেন ফ্যানের সাথে বিশেষ করে, তখন আপনাকে পূর্বে থেকেই ওয়ারিংগুলো বা কানেকশনগুলো করে রাখতে হবে। এরপরে ধরেন আপনি একটা ফ্যান অন করলেন, এরপর আপনি আরেকটা ফ্যান অন করলেন। অনেক হতে পারে না যে আপনি এটার ম্যাক্সিমাম ফোর্স ট্রাই করতে পারেন, তো সেক্ষেত্রে এইভাবে যদি ট্রাই করেন তাহলে দেখবেন যে আপনার লোডগুলো চলছে। আবার আপনি চাচ্ছেন যে পুরোপুরি পাওয়ারফুল কোনো কিছু ব্যবহার করতে চাচ্ছেন দুইশো ওয়াটের, সেক্ষেত্রে আপনাকে এইভাবে কিন্তু ব্যবহার করতে হবে। তার মানে প্রথমে আপনি এই সকেটে আপনার লোডগুলোকে কানেকশন করে নেবেন, এরপরে আপনি আপনার ইনভার্টারটাকে অন করবেন। আমার কাছে তেমন একটা সমস্যা মনে হয় নাই, কারণ আমরা দুইশো ওয়াটের ইনভার্টার থেকে সাধারণত একশো বা দেড়শো ওয়াটই ব্যবহার করব। পুরোপুরি দুইশো ওয়াট যখনই আমি ব্যবহার করতে যাব তখন কিন্তু আমাদের ডিভাইসটা হিট হওয়ার পসিবিলিটিস বাড়ে। আমার রিকমেন্ডেশন থাকবে, তারা যদিও বলে থাকে যে এটা আপনারা দুইশো ওয়াট বা দুইশো ওয়াটের বেশি পাবেন, তবে আমার রিকমেন্ডেশন থাকবে আপনারা যদি ফ্যান ব্যবহার করেন একটা ফ্যান ব্যবহার করবেন এবং দুইটা এলইডি বাতি ব্যবহার করবেন। এর সাহায্যে এলইডি টিভি থাকতে পারে, বিভিন্ন ধরনের এসি ল্যাম্প রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। এই জাতীয় জিনিসপত্রের ক্ষেত্রে কোনো লিমিটেশন নেই, আপনি চাইলে সরাসরি দুইশো ওয়াট ব্যবহার করেও আপনি লোড দিতে পারবেন। তো এই ছিল আমার পার্সোনালি ওভারঅল ওভারভিউ যে আমাদের এই লোড টেস্টে আমাদের কীরকম পারফরমেন্স করলো সেটা আপনারা নিজের চোখেই দেখতে পেলেন। ভিডিওর প্রথম থেকেই একটা জিনিস আমার মনে ঘুরছে, I think আমার প্রিয় ভাইদেরও মনের ভিতরে এই জিনিসগুলো ঘুরপাক খাচ্ছে যে ভাই এটা একটু খুলে দেখেন এর ভিতরে কি রয়েছে। আমারও না এটা খুলে দেখার খুব ইচ্ছা যে ভিতরে কি কি কম্পোনেন্ট কিভাবে উনি অ্যাসেম্বলি করেছেন, এবং এর ওজনটাও কিন্তু বেশ ভালো ওজন, একেবারে দেখে যেরকমটা মনে হচ্ছে যে অনেকটা লাইট ওয়েট ওজন হবে ওরকমটা না, বেশ ভালো একটা ওজন হয়েছে।
তো কোন ধরনের ট্রান্সফরমার ব্যবহার করেছেন, মোসফেট কয়টা ব্যবহার করেছেন, এই জিনিসগুলো দেখার আমার খুব আগ্রহ। যদি প্রিয় ভাইদের আমার মতো একই রকম আগ্রহ থেকে থাকে বা আপনারা যদি মনে হয় যে হ্যাঁ এই প্রোডাক্টটি খুলে দেখান ভাই ভিতরে কি রয়েছে, তাহলে কিন্তু আমি আপনাদের সাথে ওটিপি সিরিজে এটার উপর একটা ভিডিও নিয়ে আসতে পারি। আমরা সেখানে এটাকে খুলে দেখবো এর ভিতরে উনি কি কি ব্যবহার করেছে। আর এটার কেনার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর প্রিয় ভাইদেরকে যে তিনশো লাইকের মাইল ফলক দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা এটা খুব দ্রুত পূরণ করে দেবেন। আর যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্রিয় ভাইরা কিন্তু অনেক কিছু সামনে মিস করবেন, তার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখতে হবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এই বলে এখানে বিদায় নিব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।